ওম গণেশায় নমঃ, ওম গণেশায় নমঃ, ওম গণেশায় নমঃ। তো নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি আজকে যে রাশিগুলোর কথা আলোচনা করব দু হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারির মাসে তাদের বিপুল অর্থযোগ এবং অর্থের দিকে বিশাল পরিবর্তন ঘটতে চলেছে। আর এই পরিবর্তন ঘটার কারণ রয়েছে মঙ্গলের গোচর, অর্থাৎ মঙ্গলের প্রভাব পড়তে চলেছে চারটি রাশির ওপর। আর সেই কথা আমি বিস্তারিত আলোচনা করব আমার এই ভিডিওটিতে। তাই বন্ধুরা, আমার অনুরোধ, আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, আর যদি না লাগে ডিসলাইক করে দেবেন। আর বন্ধুরা, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে লাল বাটনটি প্রেস করে দেবেন। তো চলুন বন্ধুরা, যে চারটি রাশির ওপর মঙ্গলের প্রভাব পড়তে চলেছে আর যার কারণে অর্থের যোগ, অর্থের বিপুল সম্ভার ঘটতে চলেছে এই চার রাশির ওপর, সেই চার রাশির কথা আমি বিস্তারিত আলোচনা করছি। প্রথমে রয়েছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের মঙ্গল রাশির যাত্রা খুবই ইতিবাচক হবে, অর্থাৎ মঙ্গলের স্থান পরিবর্তন হচ্ছে এই ফেব্রুয়ারি মাসে পাঁচই ফেব্রুয়ারি রাত নটা ছাপান্ন মিনিটে। আর তার কারণে বিভিন্ন রকম ইতিবাচক সময় সুযোগ আসতে চলেছে। এই সময়ে চাকরিরত সাফল্য পাবেন। এই সময়টিতে যারা চাকুরিজীবী রয়েছেন বা যেনারা চাকরিতে যোগ দিতে চান, বিভিন্ন রকম ইন্টারভিউ, বিভিন্ন রকমের এক্সাম দিতে চান, তাহলে দিতে পারেন ফেব্রুয়ারি মাসে। আর এই এক্সাম বা ইন্টারভিউ দিলে আপনি সাফল্য অর্জন করতে পারবেন। ব্যক্তিগত সম্পর্কের মধ্যে ভারসাম্য বজায় রাখুন, অর্থাৎ পারিবারিক সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে ভারসাম্য বজায় রাখার চেষ্টা করবেন। দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাস থেকে স্বাস্থ্যের যত্ন নেওয়া আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। আপনার স্বাস্থ্য খুবই ভালো থাকবে, তাও আপনি স্বাস্থ্যের দিক থেকে একটু গুরুত্ব রাখবেন। এই ছিল বৃষ রাশির জাতক জাতিকাদের পাঁচই ফেব্রুয়ারি মঙ্গলের অবস্থানের ফলে যে পরিবর্তন ঘটবে তা আমি আলোচনা করলাম। দ্বিতীয়তে রয়েছে তুলার রাশি। মঙ্গলের গোচরে তুলার রাশিদের জন্য উন্নতির সুযোগ নিয়ে আসবে, অর্থাৎ মঙ্গলের অবস্থানের ফলে তুলার রাশির জাতক জাতিকাদের উন্নতির সুযোগ আসবে। বিভিন্ন রকমের কাজকর্মর সুযোগ সুবিধা, বিভিন্ন রকমের ব্যবসা বাণিজ্যের সুযোগ সুবিধা, আর যার ফলস্বরূপ আপনার অর্থোন্নতি অনায়াসে ঘটবে। এই সময়ে ব্যবসার গতি আসবে। মঙ্গল গোচর কর্মজীবনের জন্য শুভ হবে। আপনি যে সকল কর্মে লিপ্ত রয়েছেন আপনার সেই কর্মের জীবনও শুভ হবে। এই সময়ে বিকাশ এবং সাফল্য অর্জন করবেন এবং এই সময়টির মধ্যে অর্থাৎ ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ থেকে আপনার সাফল্যের বিকাশ ঘটবে। তো বন্ধুরা, তুলা রাশির জাতক জাতিকাদের কথা আমি আলোচনা করলাম। তৃতীয়তে রয়েছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশিদের আয় বৃদ্ধি পাবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই ফেব্রুয়ারি মাসে আয় বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময়ের মধ্যে নতুন কাজের সুযোগ আসতে পারে। আপনি যদি কোনো কিছু কাজের জন্য দীর্ঘ প্রতীক্ষা করে থাকেন তাহলে আপনার ওই প্রতীক্ষা সফল হতে চলেছে পাঁচই নভেম্বর থেকে। তো আপনি চেষ্টা চালিয়ে যান, দেখবেন আপনার ওই অপেক্ষা সাফল্য রূপ নিতে চলেছে। আর্থিক অবস্থায় উন্নতি হবে। এই সময়ে বিনিয়োগ করতে পারেন, অর্থাৎ যে কোনো অনলাইন ব্যবসা বা ব্যবসার বিজনেসে আপনি টাকা পয়সা বিনিয়োগ করতে পারেন। আপনার আজ এই দিনটি অর্থাৎ এই সময়টি পাঁচই ফেব্রুয়ারি থেকে চল্লিশ দিন আপনার খুবই ভালো যাবে, এটির জন্য শুভ রয়েছে। এই ছিল বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ফেব্রুয়ারিতে মঙ্গলের অবস্থানের ফলে যে আর্থিক লাভ ঘটতে চলেছে তা আমি আলোচনা করলাম। সবশেষে রয়েছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য মঙ্গল গ্রহের যাত্রা খুবই শুভ, অর্থাৎ কুম্ভের রাশির জাতক জাতিকাদের উপর প্রভাব পড়তে চলেছে মঙ্গল গ্রহের। এই সময়ের মধ্যে আপনার ব্যয় নিয়ন্ত্রণ করা উচিত, অর্থাৎ আপনি যদি বেশি পরিমাণের কোথাও ব্যয় করে থাকেন তাহলে ওটাকে নিয়ন্ত্রণ করে নেবেন। এই সময়ে কঠোর পরিশ্রম করবেন এবং আপনি সাফল্য অর্জন করবেন। এবং এই সময়ে আপনি যতটা পারেন কঠোর পরিশ্রম করার চেষ্টা করুন, আর আপনি কঠোর পরিশ্রম করলেই আপনার বিভিন্ন রকমের জীবনে পরিবর্তন ঘটবে, কর্মজীবনে এগিয়ে যেতে পারেন। অর্থাৎ আপনি যদি কাজকর্মের জন্য কোথাও যেতে চান বা কাজকর্মের সুযোগ নিতে চান তাহলে এই সময়টি থেকে আপনি কাজকর্মের দিকে মনোযোগ নিবেশ করতে পারেন। ব্যক্তিগত সম্পর্ক আপনার জন্য সাফল্যের চাবিকাঠি হিসেবে প্রমাণিত হবে, অর্থাৎ আপনার স্বামী স্ত্রীর যে ব্যক্তিগত সম্পর্ক রয়েছে তা খুব ভালো থাকবে। স্বাস্থ্যের যত্ন নিন, অর্থাৎ স্বাস্থ্যের দিক থেকে একটু যত্ন নিতে হবে, নইলে নানা রকম সমস্যায় পড়তে পারেন, রোগা রোগাক্রান্ত হতে পারেন। তো ডাক্তারের পরামর্শ নিয়ে সেগুলোকে ঠিকঠাক করুন। এই ছিল কুম্ভ রাশির জাতক জাতিকাদের মঙ্গলের প্রভাবে যে পরিবর্তন ঘটতে চলেছে তা আলোচনা করলাম। মঙ্গল গ্রহ কি আপনাদের ওটা প্রথমেই জানতে হবে, তো আমি শেষে সেটা আলোচনা করছি। মঙ্গল গ্রহ বর্তমানে ধনুর রাশিতে রয়েছে, অর্থাৎ মঙ্গল প্রায় চল্লিশ দিন অন্তর স্থানান্তরিত করে এক গ্রহ থেকে অন্য গ্রহে, আর যখনই স্থানান্তরিত করে তখনই বিভিন্ন রকমের রাশিতে পরিবর্তন ঘটায় রাশির জাতক জাতিকাদের। মঙ্গল মকর রাশিতে প্রবেশ করবে পাঁচই ফেব্রুয়ারি, অর্থাৎ বর্তমানে রয়েছে ধনুর রাশিতে, তারপর পাঁচই ফেব্রুয়ারি স্থানান্তরিত করবে। আর সেই স্থানান্তরিতের সময় হচ্ছে পাঁচই ফেব্রুয়ারি রাত নটা ছাপান্ন মিনিটে। এর আগে ছিল মঙ্গলে অবস্থান দু হাজার তেইশ সালে আঠাইশে ডিসেম্বরে ধনুর রাশিতে। তাই বন্ধুরা, আজকে আমি আলোচনা করলাম চারটি রাশির কথা, যে চারটি রাশির ওপর মঙ্গলের আশীর্বাদে আর্থলাভ ও বিভিন্ন রকমের সমস্যা দূর এবং অর্থে অর্থভাগ্যে বিরাট রদবদল, তা আমি আলোচনা করলাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট ও লাইক করতে ভুলবেন না। কমেন্টে লিখে দিবেন ওম গণেশায় নমঃ, দেখবেন আপনার সমস্ত রকমের বাধা বিপত্তি বিনাশ হয়েছে। তাই বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা।